নেককার যারা, আল্লাহওয়ালা যারা, নামাজি যারা, এদের হালত তিনটা। এরে মুসলমান, আমার নবীজি বলেন আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ। এ বন্ধুরা, আল্লাহর কোন বান্দা আপনাদের দোয়ারা বাজার এলাকা, এই সুনামগঞ্জ এলাকা, ওই লোকটা আল্লাহওয়ালা ছিল, নেককার ছিল, ওই লোকটা ছিল নামাজি মুত্তাকি, এমন একটা আল্লাহর গোলাম আপনাদের এলাকা থেকে হঠাৎ করে ইন্তেকাল হয়ে গেল, দুনিয়া থেকে চলে গেল, অন্ধকার কবরে চলে গেল। আমার মুসলমান ভাইয়েরা, অন্ধকার কবরে চলে যাওয়ার পরে মুনকার নেকির দুইজন ফেরেশতা কবরে আসবে। জোরে কোন ঠিক কিনা? কয় ফেরেশতা? দুইজন। কি নাম? আইসা ওই ওই দোয়ারা বাজার এলাকার লোকটা নামাজি ছিল, আল্লাহওয়ালা, ওনার কবর ঢুকছে। এটা একটা হালত কইতাছি, তিনটা হালত কইব কইছি। কবর প্রবেশ করার পরেই আল্লাহর গোলাম আল্লাহর হুকুমে তার ঘুম ভাঙ্গায় দিল, রুহুটা ফিরায় দেওয়া হলো। নানুপুরে হযরত উনি লেখেন, কবরওয়ালা কবরের ভিতর থেকে শুনতে পায়, যেই লোকটা দাফন করে চলে গেলে জুতা পা দিয়ে একটু হাঁটাহাঁটি করে, কবরওয়ালা দুনিয়ার মানুষের জুতার আওয়াজ শুনে। সুবহানাল্লাহ কইতেন না। এবার কবরওয়ালাকে জিন্দা করানো হলো। কবরওয়ালাকে বলা হবে, এরে আল্লাহর গোলাম, তুমি বলো মার রাব্বুকা, তোমার রব কে ছিল? কিন্তু আশ্চর্য ঘটনা, এবার কবরওয়ালা কোন জবাব দিবে না, ডাক দা বলতে আরম্ভ করে দিবে, তোমরা কারা গো? ওই সূর্য লাল হয়ে গেছে, আসরের নামাজের সময়টা চলিয়া যায়, আমাকে একটা বদনা পানি দাও, আমি উযু করে আসরের নামাজটা পড়ি, আমি উযু করে আসরের নামাজটা পড়ি। এমনি ফেরেশতা আশ্চর্য হইয়া আল্লাহর কাছে বলতে আরম্ভ করে দিব, আল্লাহ, এমন একটা কবর গেলাম, তোমার গোলাম কোন প্রশ্নের জবাব দেয় না, উজুর পানি চায়, একটা বদনা পানি চায়, উযু করবে, নামাজ পড়বে। আল্লাহ বলে, ইয়া মালাইকাতি কদ ইস্তাহয়াইতু মিন আবদি, ও ফেরেশতা সাবধান, আমার গোলামের কবরে তোমরা কিচ্ছু বলতে হবে না, প্রশ্ন করতে হবে না, কোনো সওয়াল করতে হবে না। আমার গোলাম দুনিয়াতে আমি আল্লাহ বলে না, নামাজটা ছেড়ে দেয় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, কবর আসার পরেও নামাজ বলে না, আল্লাহ বলে না। ফেরেশতা সাবধান, গোলামের কবরে আর প্রশ্ন করতে হবে না, আমি আল্লাহ তার কবরটা জান্নাতুল ফেরদাউসের সাথে যোগাযোগ করে দিলাম।
একটা হালত গেছে ভাই, কটা হালত? জোরে কোন, আরো জোরে। কি হালত গেছে? নামাজি ব্যক্তির হালত। নামাজি ব্যক্তিরা কবর গিয়াও নামাজের নিশা থাকবো। আমরা দেশে নামাজি আছে বেশি হই, কিন্তু জুমার দিন আর নামাজ পড়ে না। ঠিক নজর? জুমার দিন মসজিদে যায় নাই, জুমা ছাড়া ফজরের নামাজের সময় এক কাতারও হয় না। আচ্ছা যাই হোক, হালত কটা বেশি? জোরে কোন। দুই নম্বর হালত, এবার একটু মন দিয়ে শুনুন। ওরে মুসলমান শুনিয়া রাখো, দুই নম্বর হালতের ভিতরে আরেকটা ঘটনা, ইমাম আবুল সামারকান্দি রহমাতুল্লাহি আলাইহি তানবিহুল গাফিলিন নামক কিতাবের মধ্যে লেখে, এরে মুসলমান, আমার নবীজি কোরআন তিলাওয়াত করতেন মধুর কণ্ঠে, মসজিদে নববীর ভিতরে কোরআন তিলাওয়াত করতেন, কোরআন তিলাওয়াত করতেন। ইহুদির বাচ্চারা আমার নবীর বিরুদ্ধে কথা বলতো, চক্রান্ত করত, সমালোচনা করত। একজন ইহুদি মহিলা একদিন বলতেছে, তোমরা কারা গো? আমি মুহাম্মদকে জীবনে একবার দেখেছি, মুহাম্মদকে দেখার পরে আমার কলিজা পরিবর্তন হয়ে গেছে, আমার দিল পরিবর্তন হয়ে গেছে। আমি আমার জীবনে কত মানুষ দেখলাম, কত কবিতা পদ্য গদ্য শুনলাম, কিন্তু আল্লাহর কসম মুহাম্মদের মতন এত সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। মুহাম্মদের কণ্ঠে কোরআন শুনলাম, এত সুন্দর কোরআন জীবনে শুনি নাই। আল্লাহর কসম মুহাম্মদ আখেরি পয়গম্বর, শেষ নবী। আমি আরেকবার জীবনে মুহাম্মদকে দেখতে পাইলে ঈমান আনবো, মুসলমান হয়ে যাব, কালেমা পড়ে ঈমানদার হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা ইহুদি মহিলা বক্তৃতা, বক্তব্য, তার অনুভূতি। ইহুদি কয়, তোর কি মাথা খারাপ? কি মুহাম্মদ রে জিনে ধরে, জিনে ধরলে জবান দিয়ে আবুল তাবুল যা মন চা তাই কয়, এগুলা হে সালাত কোরআন বললে প্রচার করে না। নাউজুবিল্লাহ কর। আমরা নবী পাগল আছিল, জিনে ধরছে, হে সদ্য গোষ্ঠী পাগল। এমনি মহিলা বলে, বারবার বলতাছো মুহাম্মদ পাগল, মুহাম্মদ পাগল, আমার দিল বলে মুহাম্মদ পয়গম্বর, তুমি বলো পাগল। আমি আরেকবার মুহাম্মদকে দেখতে চাই, বলো মুহাম্মদ কোথায় আছে, আমি আবার যাব। ইহুদি সত্য কথা বলে দিল, ডাক দে বলল, মহিলা গো, এই মুহূর্তে মাগরিবের আজান হয়ে গেছে, মুহাম্মদকে কোথাও গেলে পাওয়া যাবে না। ওই যে আল্লাহর ঘর মসজিদ, মসজিদে গেলে মুহাম্মদকে পাওয়া যাবে। মহিলা আউলা কেশ পাগল বেশ দৌড়াইতে আরম্ভ করে দিল ইহুদি মহিলা। আমার বন্ধুরা, ওই মহিলা যাইতে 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 মসজিদের বারিন্দা দাঁড়া গেল। আমার নবীজি মাগরিবের নামাজের ইমামতি করলেন। নবী ইমামতি করে সুন্নত নামাজটা পড়িয়া সাহাবা কেরামের সামনে ঘুরে বসলেন। নবীর কণ্ঠ দিয়া ওয়াকিয়া তিলাওয়াত করতে আরম্ভ করে দিল। আল্লাহ নবীর কণ্ঠে ওয়াকিয়া তিলাওয়াত। নবীজি বলেন, উম্মতেরা শুনো, যার ঘরের ভিতরে মাগরিবের নামাজের পরে ওয়াকিয়া তিলাওয়াত করা হবে, ওই ঘরের সদস্যের রিজিকের জিম্মাদার আল্লাহ নিজে হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের ঘরে ওয়াকিয়া পড়া হয় কম। এবার মহিলা মসজিদের বারান্দা দাঁড়ায়া আমার নবীজির নুরানি চেহারার দিকে তাকা, আর একবার চোদ্দ তারিখ পূর্ণিমা চাঁদের দিকে বাহিরে গিয়ে দাঁড়ায়। বন্ধুরা, মহিলা ইহুদি একবার মসজিদের ভিতরে তাকায়, আর একবার বারিন্দার বাহিরে গিয়া চোদ্দ তারিখ পূর্ণিমা চাঁদের দিকে তাকায় কান্না করে, গাল বেয়ে বেয়ে চোখের পানি পড়ে। আমার নবীর একজন সাহাবী আস্তে করে পাছন দিক দিয়া চলে গেল। মহিলার সামনে গিয়া বলে, মহিলা গো, একবার তুমি আমার নবীর চেহারার দিকে তাকাও, আরেকবার কেন গো আকাশের দিকে তাকাও, কেন তোমার গাল বেয়ে বেয়ে চোখের পানি পড়ে? আল্লাহর বান্দি কান্দে আর ডাক দিয়া বলে, ও নবীর সাহাবী, ইহুদির বাচ্চা বলেছিল আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ নাকি পাগল, আমি পাগল দেখতে আসছিলাম, আমি মুহাম্মদের দিকে তাকায় দেখি, মুহাম্মদের দিকে তাকায় দেখি, আর ওই চোদ্দ তারিখ পূর্ণিমা চাঁদের দিকে তাকায় দেখি, আল্লাহর কসম চোদ্দ তারিখ পূর্ণিমা চাঁদের মধ্যে কলঙ্কের দাগ আছে, কলঙ্কের দাগ আছে, আমার নবীর চেহারা কলঙ্কের দাগ নাই। আমি জীবনে কত কবিতা পদ্য গদ্য শুনলাম, মুহাম্মদের কণ্ঠ কোরআন শুনতাছি, আল্লাহর কসম রে নবীর সাহাবী, এত সুন্দর কোরআন তেলাওয়াত আমি আমার জীবনে কোনোদিন শুনি নাই, কোনোদিন শুনি নাই। এই আর দেরি করিও না, দেরি করিও না, আমার কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দাও।
হাদিসের আলো, হাদিসের আলো।
আমার মুসলমান ভাইয়েরা, এবার এদিকে যাবো না, এটা অন্য লম্বা একটা আলোচনা। বন্ধুরা শোনো, কবরের দুই নম্বর আলামত হলো, যেই লোকটা দুনিয়াতে কোরআনকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসবে আপনি কেমন করে ভাই? আল্লাহ নবীর বাগান মাদ্রাসাকে ভালোবাসতে হবে, উলামায়ে কেরামকে ভালোবাসতে হবে, ছাত্র ভালোবাসতে হবে, লজিং খাবার খাওয়াইতে হবে, উস্তাদের খবর সবর নিতে হবে। ওরে মুসলমান, যে লোকটা কোরআনকে ভালোবাসে, মহব্বত করে, এমন কোন আল্লাহর গোলাম এ আপনাদের এলাকা থেকে ইন্তেকাল হয়ে গেল, কবরের ভিতরে চলে গেল, মনে আসেনি। কবরের ভিতরে চলে যাওয়ার পরে মুনকার নেকির দুইলা ফেরেশতা কবরের ভিতরে চলে আসলো। আল্লাহর গোলাম উঠো, বলো তোমার রবকে। কিন্তু না না না, ফেরেশতা কবরের ভিতরে আসিয়া দেখে কবরের ভিতরে তার মাথা বরাবর, চেহারা বরাবর নৌজওয়ান একটা যুবক বসা। এত সুন্দর যুবক ফেরেশতা জীবনে দেখে না। ফেরেশতা চাচ্ছিল আল্লাহর গোলাম রে ঘুম ভাঙ্গাইয়া বসাইয়া প্রশ্ন করি, কিন্তু না গো, ফেরেশতা তাকায় দেখে যুবকটা চোখ লাল করে ডাক দিয়া বলতেছে, সাবধান করে দিলাম, আল্লাহর গোলাম ঘুমাইছে কবরে, তার ঘুম ভাঙ্গাইও না। এই লোকটা দুনিয়াতে ঠিক মতো ঘুমায় না, আল্লাহর কোরআন তিলাওয়াত করেছে, কোরআনকে সম্মান করেছে, নামাজ পড়েছে, ওয়াজ নসিহত শুনেছে, ওয়াজ নসিহত করেছে। গোলাম রে ঘুম ভাঙ্গায়ও না, এরে ঘুমাইতে দাও, তোমরা ফেরেশতা মুনকার নেকির কবর থেকে বের হয়ে যাও। চিল্লায় কোন সুবহানাল্লাহ। কঠিন সাবজেক্ট। কবরের ভিতরে যুবক, নওজোয়ান, সুন্দর চেহারা, উজ্জ্বল নক্ষত্র চেহারা। ফেরেশতা চলে গেছে, আল্লাহ কি কেমন একটা কবর গেলাম, এই যে দোয়ারা বাজার এলাকা, সুনামগঞ্জ এলাকা, আল্লাহ গো এত সুন্দর যুবক কবরের ভিতরে দেখলাম। যুবক তো আমাদেরকে জবসল করতে দেয় না, আমাদেরকে তাড়াইয়া দিল, তাড়াইয়া দিল। আল্লাহ গো ফেরেশতা, আমার গোলামের কবরে আরেকবার যাও, আরেকবার যাবে, আরেকবার আসবে, একবার না দুইবার না তিন তিনবার যাবে, তিনবার চলে আসবে, চতুর্থবার এই যুবকের দিকে তাকাইয়া এই ফেরেশতাগুলো ভয় পায়া চলে যাবে। এবার ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার গোলামের কবরে আর যাবো না। যুবককে দেখলে আমাদের ভয় লাগে, যুবক দেখলে ভয় লাগে, কি তার সুন্দর চেহারা, কি তার চাওয়ার বচন ভঙ্গি, কি তার ক্ষমতা, পাওয়ারফুল কথাবার্তা। আল্লাহ গো এই কবরে আর যাবো না, কবরে আর যাবো না। আল্লাহ গো মালাইকাতি, ও ফেরেশতা তোমরা শুনিয়া রাখো, আমার গোলামের কবরে তোমরা যাওয়া লাগবো না, যাইতে হবে না। আমি আল্লাহ আমার গোলামের কবরটা আমার জান্নাতের সাথে যোগাযোগ করিয়া দিছি। ফেরেশতা আল্লাহ, কি তোমার ইচ্ছা, তোমার গোলামের কবর তুমি জান্নাতের সাথে যোগাযোগ করে দিছো। আল্লাহ গো, আমরা ফেরেশতা জানতে চাই যুবকের বাড়ি কোথায়, ঘর কোথায়, পরিচয়টা দাও। আল্লাহ গো ফেরেশতা শোনো, এটা জান্নাতের কোন যুবক না, বাংলাদেশের যুবক না, ইন্ডিয়ান যুবক না, পাকিস্তানের যুবক না, সৌদি আরবের যুবক না। ওরা ফেরেশতা শোনো, আমার গোলাম কোরআনকে ভালোবাসত, রাত্রে ঘুমানোর সময় উযু করিয়া সূরা মুলক তিলাওয়াত না করে ঘুমায় না, সূরা মুলক তিলাওয়াত না করে ঘুমায় না, ফজরের নামাজের পরে ইয়াসিন তিলাওয়াত করে, মাগরিবের পরে ওয়াকিয়া তিলাওয়াত করে, মাদ্রাসাকে মহব্বত করে, উস্তাদকে ভালোবাসে, ছাত্রকেও ভালোবাসে। ও ফেরেশতা শোনো, ওই কোরআন সূরা মুলক আমার গোলামের কবরে চলে আসছে। এটা যুবক না, যুবক না, আমার কোরআন, কোরআন ওয়াদা করেছে ওই লোকটাকে জান্নাতে না পৌঁছাইয়া, আল্লাহর গোলামকে জান্নাতে না পৌঁছাইয়া তার কবর থেকে আমার কোরআন বিদায় হবে না। কিতা বুঝুন, কোরআন রে মহব্বত করার দরকার আছে নি? যারা দ্বিতীয়বার টেহা দিছেন কারে মহব্বত করে দিছেন? আমারে না কোরআন রে? এ আমারে মহব্বত কেমনে করতেন? কোন অ্যাঙ্গেলে? খালা মানুষ, সেরা বেড়া মানুষ, পাগড়িও সেরা বেড়া, সব সেরা বেড়া, এটা মায়া করার কোনো কোনো কিচ্ছু নাই। কিন্তু মায়া করতেছেন কোরআন রে। কারে? আর আছে কোরআন সুন্নাহ যেই দিকে থাকবেননি না, কাসু দিয়া লেংটি দিয়া লাম্বাইন মাছ মারা স্লোগান ঠিক আছে। সোহাল বলে একটু কাসু, হ্যাঁ হ্যাঁ চাচা এলে কি দেখয় নাইলে মনে কাসু দিছে লাগি ওহন উঠলে বুঝবো কাসু দিতেছে। আর মাত্র একটা রয়েছে, করা হয়েছে কইতাম নি না শেষ করতাম? একটা না, আমার হিসাবে রয়েছে আরো অনেক, হ্যাঁ আরো ষাটটা রয়েছে। কবরের ভিতরে কয়টা কত রয়েছে আরো? জোরে কোন। আর একটা কোয়ার পরে আপনারা অনুমতি লইমু। আমি একটা মানুষ, দুই দিন একটা না কয়েকটা বয়ান ছিল ত্রিশালে গাজীপুরে মিলাইয়া। আমি ভাইয়ের ফোনে আর আমার ওই মহব্বতের মানুষ হলো আমরা ওই কামাল সাহেব, আপনারা এলাকার গৌরব, সুবহানাল্লাহ, হুবহু আঞ্চলিক কণ্ঠ, আল্লাহ তারা কবুল করুন, সেরকম আমিন। কামালির ওয়াজটা রাখছি তো এই জন্য কই না আগে যাওয়া লাগবো। সারা রাত না ঘুমায়া ডাহা জ্যাম জোট মাইরা সহালে আইয়া মনে হয় বিশ মিনিট ঘুমাইছি না, আবার রওনা দিয়েছি।
আমরা একটা মানুষ, এটা কম্পিউটার না মেশিনও না, কিন্তু আমরা আপনার চেহারার দিকে তাকায়া দিনের খাতিরে কোরআনের মহব্বতে আমরা কথা বলি। আল্লাহ যেন আমরা কবুল করে, আমিন কোন, জোরে আমিন কোন, আরো জোরে আমিন। তিন নাম্বার কবরের আলামত। আহা, এই যে বলছি মহিলা দিন গ্রহণ করার পরে কি হয়েছিল, একটা কথা আইছে মনে, কইতাম নি? মহিলারা যে ইহুদি ফাটাইছিল, সূরা নাজিয়া দুই নম্বর সূরা তিরিশ নম্বর পারা সাতাশ সাতত্রিশ নম্বর আয়াত, তাফসীরের মধ্যে আনছে ইহুদির নাম ছিল উমায়ের। আল্লামা আব্দুল হক রহমতুল্লাহ আলাইহি এই উমায়ের নামক ইহুদি মহিলারে পাঠাইছিল ওই নবীজির কাছে গিয়া দেখ মোহাম্মদ পাগল। আসলে কি পাগল? এই মহিলাদের দিন গ্রহণ করছে, ইসলাম গ্রহণ করছে, কালমা পড়ছে, সংবাদটা ইহুদি ফায়ালিছে, ফায়া তেলে বেগুন জ্বলে গেছে গা। দেখছো আমার দলের মহিলা মুহাম্মদের, আচ্ছা এখানে কি কোন তাবারক আছে? হ্যাঁ, আল্লাহ আপনারা কবুল করুক, আমিন কোন, জোরে আমিন কোন। এ দোস্ত যুবক যারা আছে তোমরা আমার দোস্ত লাগো, দোস্ত ভিতরে বইলে আমি খুশি হমু, আমি মুসাফির দোয়া করবো ইনশাআল্লাহ। দোস্ত ভিতরে যাও, মাথা করে বোর পড়তে হোক, জোরে আমিন কোন। এ দোস্ত উঠে দিলে উঠে গেলে এই কি হয় হয় কি পাইছে, তুমি যাওয়া যাবে নি? না যাওয়া যাবে না, যাওয়া যাইব না। এই লাল লাল ভাই, হ্যাঁ দোস্ত দেখছো কি সুন্দর লাল চাদর, আল্লাহ আল্লাহ এবারে কবুল করো, জোরে আমিন কই, আরো জোরে। ইহুদি সকালবেলা আমার নবীর দরবারে গেছে, গিয়া কয় ইয়া রাসূলুল্লাহ, ও নবী আপনার কাছে আমি আইছি, কি কম আওয়াজ কমে বাড়ে গেলে দেন কুস্তা গেছে কেন তো? ইয়া রাসূলুল্লাহ, এটা মনে মাইকের মনে বেড়ে গেছে না, মাউত কিছু বুঝতেছি আমি, ওই লাল বাতি চলে গেছে না, এরা সালাহ আছে খুব মারাত্মক সালাহ না। আল্লাহ
মিডিয়া।
কোন মারহাবা কোন, জোরে মারহাবা। এই যে ঠিক আছে, কোন মারহাবা। এই মাইকেও কথা কইতে কইতে মাইকের অভিজ্ঞতা আল্লাহ আমরা দিলাইছে। মারহাবা জোরে কোন, আরো জোরে মারহাবা। ইহুদি সকালবেলা আমার নবীজির দরজা গিয়ে হাজির, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনাকে ভালোবাসি, মহব্বত করি। নবীজি বলেন, ইহুদি ও উমায়ের, আমাকে ভালোবাসলে মহব্বত করলে কালমা পড়ো, মুসলমান হও, ঈমান আনো। ইহুদি কয়, নবী গো, ঈমান আনতাম না, কালমা পড়তাম না, মুসলমান হইতাম না, কিন্তু আপনারে ভালোবাসি। কইছে, এটা কি ভালোবাসা? এটা কি সিটারি? কি এটা কি সিটারি, বাটপারি। আমরা সমাজ আমরা কিছু আছি, সুন্নত মানি না, উজু গোসল নাই, ফাঁক না ফাঁক নাই, সুদ ঘুষ খাই, হারাম হালাল কোনো বাসাবাসি নাই, মনে যেমনে চাই এমনি চলি, কিন্তু আবার দাবি করি আমি মুসলমান। এরে মুসলমান না, এরে ইহুদি মার্কা মুসলমান, বাটপার সিডার, জোরে হন ঠিক কিনা? দোয়ারা ছাতক ইটা নাই, আমগো বাউনবারে আছে, বুঝলেন ভাই? মসজিদের আগের কাতারে আবার সুদ খায়, ভাই বাতি যাও বলে হক মাইরা ফেট এত মোটা, আবার আগে আগে মাতবরি আছে না নাই? ক্ষেতের আল খাইতে জমি বড়, মসজিদে গিয়ে বড় বড় গলায় কথা বলো না না না, যেই লোকটা সামাজিক ভাবে দোষী এর কোনোদিন মসজিদের নেতৃত্ব দেওয়া যাবে না, জোরে হন ঠিক কিনা? আপনার এই কথা বলে তার আমার জীবনে দেওয়া দিতেন যে কেন জানে হুজুরে আমাদের কিস্তি টিহা আছে, কিস্তি আছে নি, বড় যে টিহা তুলছে, আমরা শাড়ি বিন্দা লাইন, আপনারা কাপড় লুঙ্গি দরকার নাই, বড় যে টিহা আনছে এমনি বেটা মসমসাইয়া চলে, কি রে হালাল না হারাম? হালাল না হারাম? সম্পূর্ণ সুদ। কিস্তির টাকা মন কইতো না, এ আনছে নু কিস্তির টাকা, কিস্তির টাকা। ইহুদির বাচ্চা নবীর, আমি আপনার দিন মানতাম না, আপনারে ভালোবাসি। এটা বাটপারি এক নাম্বার ওয়ান। হুজুর আমি যে আইসি আপনার কাছে একখান কথা বলে কিটা বলে, আমি আইসি আপনারে আমার বাড়ি আজকে জোহরের সময় দাওয়াত। কিসের দাওয়াত? হুজুর একটু আয়োজন। নবীজি বলে, ইহুদি, এই কথাটা বলবার লাগে এই ঘটনা আনছি। নবী গো দাওয়াত গ্রহণ করেন। নবীজি বলে, ইহুদি ইমান আনবা না, কালমাও পড়বা না, মুসলমান হইবা না, তুমি আমার দাওয়াত দিবা। আমি তোমার দাওয়াত রাখবো কি রাখবো না এটা আমি সিদ্ধান্ত দিতে পারবো না। দেখি আমার মালিক আমার আল্লাহ কি বলে আমি দেখি। কিছুক্ষণ পরে জিব্রাইল হাজির হইয়া গেছে।
নবীজি, আল্লাহ পাক আপনার কাছে আমাকে পাঠাইয়া দিয়েছেন গো নবী। নবী গো, আপনি দাওয়াত রাখবেন কিন্তু, কিন্তু আবার কি জিবরাইল? ও নবীজি, দাওয়াত যাবেন কিন্তু, কিন্তু আবার কি? আ নবী আমার, ইহুদির বাড়ি কিছু খাবেন না, ইহুদির বাড়ি আপনি একমাত্র যাবেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। খাওয়া না দেওয়া? জোরে কোন। আমরা যারা আছি মতলব আলী দাওয়াতি, ছেলে সুন্নত করাইব, মেয়ে বিয়া দিব, দাওয়াত যারা দেই দিকে দিকে, কেডা পাঁচশো দিয়ে দিব, কেডা হাজার টাকা দিব, দিকে দিকে দাওয়াত দেই। জোরে কোন। আমি কিন্তু বড় আকারের মুফতি না, কিন্তু একখান কথা কইয়া জায়গা ভাই দিয়া, যারা দীক্ষা দীক্ষা বুঝা হুন্না দাওয়াত দেয়, মুখ সিন্না মুখের ডাল, এরাও যায় মুখ সিন্না মুখের ডাল, এমন দাওয়াত খাওয়া দেওয়া দুটোটা ওই হারাম। জোরে কোন ঠিক কিনা? আছে না আপনাদের দেশ এইরকম প্যান্ডেল কইরা খাওয়াইয়া ওই গেটের সামনে চেয়ার লইয়া বয়া, কত দিবা কলম দিবাই, ইটে হলো থেকে ভিক্ষা করবা, এটা তুই ডাহাতি বালা দাওয়াত দেন না, হাওয়াইয়া বেটার সিবা দিল্লা পালাইতে হলো সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ নিষেধ। উলামা কেরাম স্টেজ আছে, আপনারা আরো জিগাইবেন, কোন কোথাও এরকম প্রথা জায়েজ নাই, কোনোভাবে জায়েজ নাই। হুজুর জায়েজ আছে দেন,
জি না, জি না।
তা আমরা কেন করি? ছেলে মেয়ে ভালো কেমনে হবে, সন্তান ভালো কেমনে হবে? বিয়ে তো হইতেছে নবীর তরিকার বাহিরে। সেরকম কিনা? ইহুদি নবীর দাওয়াত দিবে, দাওয়াত দিছে, নবীজি বলে যাও ইনশাল্লাহ তোমার দাওয়াত রাখছে যাম। নবী কিন্তু আল্লাহ ইশারা করে, নবী গো খাওয়ান না দেওয়ান। ইহুদি কিন্তু মতলব ভালো না, ইহুদির মতলব কিন্তু ভালো না, মতলব কিন্তু ভালো না। কি? ইহুদি বাড়ির মধ্যে কোনো খাবার আয়োজন নাই, কোনো কিছু নাই। অনেক আগে থেকে একটা কুকুর পালে, কুকুরটা তার পোষা মানে। এই কুকুরটা বাড়ির পাশে নিয়ে বসা রইল তুমি জঙ্গলার ভিতরে। মুহাম্মদ আসলে আমার কুকুরটা লড়াইয়া দিব, কুকুরটা দৌড়াইয়া লাফাইয়া গিয়া মুহাম্মদকে জাফাইয়া ধরবো, কামড়াইয়া রক্তাক্ত করে দেব। আমার বন্ধুরা, আমার নবী সঠিক সময় রওনা হয়ে গেল। ইহুদি কুকুর নিয়ে বসা জঙ্গলার ভিতরে আমার নবীকে দেখা মাত্র কুকুরটাকে ডাক দিয়া বলে, কুকুর রে, ওইদিকে তাকা দেখো আমার দুশ্মন মুহাম্মদ চলে আসতেছে, আমার শত্রু মুহাম্মদ চলে আসতেছে। যাও রে কুকুর, যাও যাও, মুহাম্মদকে জাফায়া ধরে কামড়াইয়া দাও।
বন্ধুরা, কুকুরটা দৌড়াইতে আরম্ভ করে দিল, সমানে দৌড়ায় সমানে দৌড়ায়, যাইতে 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 আমার নবীজি একদম নিকটে পেস্ট অফিস হয়ে গেল। নবীজির চেহারার দিকে তাকাইয়া কুকুরটা দুই চোখ দিয়া পানি ছেড়ে কান্না শুরু করে দিল। লেজটা নিচ দিকে দিয়া কুকুরের বাসায় আমার নবীকে সালাম জানাইয়া দৌড়ায় মালিকের কাছে গেল। মালিক বলে, কুকুর রে, আরেকবার যা, আমার দুশ্মন মুহাম্মদকে জাতায়া দাও। আরেকবার গেল, আরেকবার চলে আসলো, তিন তিনবার গেল, তিনবার আমার নবীকে সালাম দিয়ে চলে আসলো। চতুর্থবার কুকুরটার সামনে আগায় না, জমিনে গড়াগড়ি করে কান্দে। ইহুদি মালিক একটা চাবুক হাতে নিয়া কুকুরকে আঘাত করতে আরম্ভ করে দিল। প্রত্যেকটা আঘাতে রক্ত পিঙ্কি দিয়া জমি লাল হয়ে যায়। কুকুরটা আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ, আমার কুকুর বানাইলে কোনো বাধা নাই, চারিপায়া জানোয়ার বানাইলে কোনো বাধা নাই, আল্লাহ গো, আমি তোমার বন্ধু মুহাম্মদকে ভালো করে চিনিছি, এই নবীকে আপনি না বানাইলে আসমান জমিন বানাইতেন না, কুল কায়নাত আপনি বানাইতেন না, আমি কুকুরকে আপনি বানাইতেন না। আল্লাহ গো, আমার মালিক চাবুক মারতেছে, ওই আপনার বন্ধুকে আমি যেন কামড়ায় দেয়, রক্তাক্ত করে দেয়। আমার জীবন যাবে, আল্লাহ আপনি আবার আমার জীবন দিবেন, একবার না দুইবার না তিনবার না, লক্ষবার জীবন দিবেন, লক্ষবার জীবন যাবে, তারপরেও আমি কুকুর আপনার বন্ধুর সাথে আমি বেয়াদবি করব না। কুকুরে নবীর চিনচিনি, এদিকে যাবো না, অনেক লম্বা আলোচনা, আয়াতে শানে নজুলে লম্বা একটা ঘটনা। এখন আমার তিন নম্বর কবরে আলামত, এটা মনোযোগ দেওয়ার জন্য আমি কথাটা লম্বা করছি। বন্ধুরা, তিন নম্বর আলামত, কবর আপনি যাওয়ার পরে মুনকার নেকির ফেরেশতা চলে আসবে, আইসা আপনাকে জিন্দা করানোর চেষ্টা করা হবে। আল্লাহর গোলাম উঠো, বলো তোমার রব কে ছিল, কিন্তু না না, এবার তোমার ঘুম ভাঙ্গানো হবে না, তোমাকে প্রশ্ন করা হবে না, কি হবে রে ভাই। বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জবাব দিব গায়বী আওয়াজ দিয়া, ও ফেরেশতা শুনো, এই গোলাম রে ঘুম ভাঙ্গাইও না, এই গোলাম রে ঘুম ভাঙ্গাইও না, এই গোলাম দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে রব আল্লাহ রব আল্লাহ কিভাবে বলছে শুনুন। আমরা নামাজে নিয়ত করি আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ মহান। নামাজের নিয়তটা বাঁধার পরে বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার? জোরে বলেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ ওই গুলামটা নামাজের ভিতরে রব আল্লাহ রব আল্লাহ রব আল্লাহ, নাকটা জমিনে লাগাইয়া কপালটা জমিনে লাগাইয়া সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র। ও ফেরেশতা শুনো, ওই লোকটা নামাজটা পড়িয়া আমি আল্লাহ রব স্বীকার করিয়া কবর আইছে, এর জিগাইতে হবে না, আমি আল্লাহ নিজে জবাব দিলাম, আমি তার রব, হে আমার গোলাম, আমি তার মালিক, হে আমার গোলাম, গোলামের কবরটা আমি মালিক হইয়া জান্নাতের টুকরা বানায়া দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সংক্ষেপ সংক্ষেপ তিনটা কথা কইছি। তিন কথার ভিতরে নেক আমল কইরা কবর গেলে জান্নাত, না বদ আমল করলে? দোস্ত যাও শুনছেন, নেক আমল করলে কবরটা জান্নাত হবে না বদ আমল করলে? আজকে থেকে পাক্কা ওয়াদা, আর গুনাহ করব না, নেক আমল করব সবাই পারবো তো ইনশাআল্লাহ। কয়জন পারবেন হাত তুললে আল্লাহ দেখান, আল্লাহু আকবার। আল্লাহ সবাই কবুল করো, আল্লাহ সবাই কবুল করো, সকলে বলে আমিন। কি আমল করবেন, নেক আমল না বদ আমল? নেক আমল না বদ আমল? পরে শেষ কথা, মাদ্রাসাকে মহব্বত করবেন, ভালোবাসবেন, জি উস্তাদদেরকে ভালোবাসবেন, ছাত্রদেরকে ভালোবাসবেন। আর মাদ্রাসা মাহফিল হইলে আপনারা কষ্ট আমরা দিই, কালেকশন বেশি করি। প্রত্যেকটা মাদ্রাসা ওই কালেকশনের মাধ্যমেই কন্যা আপনারা।